আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আপনাদের খারাপ থাকা মনটা, হারিয়ে যাওয়া মনটাকে আমি রাঙ্গাতে চলে আসলাম দিপু বার্ড হাউজ সাভার নবীনগরে। দিপু বার্ড হাউজে দেশি এবং বিদেশি অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আশা করি আপনারা সুন্দর এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দিপু বার্ড হাউজে কি কি পাখি আছে। যদি আপনাদের এখান থেকে কোনো পাখি পছন্দ থাকে, আশা করি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এখান থেকে যে কোনো পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও পোস্ট করার জন্য উৎসাহিত করবেন। দিপু বার্ড হাউজ পাখি ক্রয় বিক্রয় দুইটাই করে থাকে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাশেম ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম আপনার এখানে কিছু পাখির কালেকশনের জন্য। ভাই এটা কি এটা কি রানিং নাকি ভাই?
না ভাই, এটা এটা বয়স হচ্ছে চার থেকে সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস না?
জি, চার থেকে সাড়ে চার মাস। যারা কথা শেখানোর জন্য টিয়া পাখির বাচ্চা খুঁজছিলেন যে আপনার হ্যান্ড ফিট করতে পারবেন না, একা একা খেতে পারে, কোনো ঝামেলায় যেতে চাচ্ছেন না, মানে শুধু আপনার খাবার দিবেন সকাল বিকাল দু চার পাঁচ মিনিট সময় দিয়ে কথা শেখাবেন, তাদের জন্য এটা রেডিমেড একটা প্রোডাক্ট ভাই।
এটা কি এখনো হ্যান্ড ফিট করে? এটা কি এখনো হ্যান্ড ফিট করা যাবে?
না ভাই, এখন এখন আপনার নিজের খাবার এরা নিজেরা খেতে পারে, আপনার শুধু খাবার দিবেন আর কথা কিভাবে শিখাবেন এবং টেম করবেন ওটা আমার ফোনে আপনারা ফোন ফোন দিলে জানতে পারবেন বিস্তারিত কিভাবে আপনার কথা শেখাবেন।
বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হচ্ছে ভাই চার মাসের মতো।
কত যাচ্ছেন?
এটা চাচ্ছি তিন হাজার পাঁচশো টাকা জোড়া ভাই।
তিন হাজার পাঁচশো টাকা। ভাই একটু বেশি হয়ে গেছে না ভাই?
না ভাইয়া, আপনার বাজারে আপনারা অনেক সস্তা এবং নিম্নমানের পাখি পাবেন, যেগুলো আপনারা এর চাইতে একটু কমে পাবেন।
হ্যাঁ
কিন্তু ভাই যারা ভালো মানের শখের বসে এক জোড়া পাখি কিনবেন, সুস্থ সবল কোয়ালিটিফুল পাখি কিনবেন, তারা আমার কাছে কাছে যোগাযোগ করবেন। সস্তা, যারা সস্তায় খুঁজতেছেন তাদের যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই।
না, সস্তা বলতে কোনো কিছু না, যেহেতু গ্রাহকরা আপনার প্রতি বিশ্বাস আছে এবং অনেক সুন্দর সুন্দর পাখি আপনার কাছ থেকে গ্রাহকরা নিচ্ছে, তো ওদের উদ্দেশ্যে কিছু একটা ছাড় দেন ভাই।
জি জি। আর আমাদের কিন্তু ভাইয়া মার্কেট মার্কেট রেপুটেশন আপনারা কিন্তু জানেন যে আমাদের কিন্তু মার্কেট রেপুটেশন অনেক ভালো। আল্লাহর রহমতে আমরা কখনো কোনো ডেবিট জিনিস, অসুস্থ, তারপর হচ্ছে পা ভাঙ্গা, ঝিমুনো পাখি কিন্তু কখনো বিক্রি করি না। আমাদের কাছ থেকে আপনারা একটা জিনিসই একশো পার্সেন্ট শিওর থাকবেন যে কোনো অসুস্থ পাখি পাবেন না, কোনো ডেবিট পাখি পাবেন না। অথেন্টিক যারা ভালো মানের খাঁটি বিশুদ্ধ জিনিস খুঁজছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর ভাই একটু ছাড় দিতে পারেন ভাই।
তারপর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা আমি সম্মান করব।
ভাইজান অনেক সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি ভাই, এগুলা বয়স কয়দিন?
জি ভাই, এগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম করা আছে। যার যে কালার লাগে কালার অনুযায়ী আপনারা পছন্দ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাশে আরো কিছু আছে, একটু দেখিয়ে দেন আপনি।
সব দেখছি, কিন্তু এগুলোকে আপনি বলতেছেন রানিং কি সবগুলোই রানিং?
না না, আপনি দু চারটা বাচ্চা আছে ম্যাক্সিমাম রানিং। তবে যারা বাচ্চা চাচ্ছেন এবং রানিং বয়স ভেদে দিয়ে যাবে সমস্যা, যারা যাদের রানিং লাগবে রানিং দিয়ে যাবে, বাচ্চা লাগলে বাচ্চা দিয়ে যাবে।
বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে না। এইগুলো তো দেখতে পাচ্ছি দর্শক।
পাশে আরো আছে খাঁচায় দেখেন, যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আর পাশে আছে এই যে পাশে আছে এই কালারগুলো, আসলে এখানে কালারগুলো অসাধারণ লাগছে দর্শক, দেখতে পাচ্ছেন এমন সুন্দর কালার বাজরিগার পাখিগুলো যদি সংগ্রহ করতে ইচ্ছে, আশা করি দীপু ভাইয়ের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডেসক্রিপশন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ
বাংলায় হচ্ছে হীরামন টিয়া পাখি। আপনারা মানে সারা বছর খুব এই পাখির জন্য আমাকে ফোন দিয়ে মানে অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই হীরামন টিয়া পাখি আসলে আমার সাথে যোগাযোগ করে দেয়, কিন্তু আসলে সবার নাম্বার তো সেভ করে রাখা সম্ভব না। যারা এই ভিডিওটা দেখবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এখন কিন্তু আপনার মাত্র একটা জোড়া আমার কাছে অ্যাভেলেবেল আছে। খুবই বাংলাদেশের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে এই পাখিগুলো পাবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া।
করতে পারেন। এগুলো এগুলো তো রানিং নাকি ভাই?
জি, সম্পূর্ণ রানিং এগুলো ভাই।
এগুলো সম্পূর্ণ রানিং না? এই রানিং গুলো কত করে চাচ্ছেন জোড়া?
জি, রানিং গুলা আপনার কালার ভেদে আর কি পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে, আর আপনার বাচ্চাগুলা আপনার তিনশো থেকে চারশো টাকার ভিতরে পাবেন জোড়া,
বাচ্চাগুলো তিনশো থেকে চারশো টাকার মধ্যে না
চারশো টাকার ভিতরে। হ্যাঁ,
দর্শক? এই যে কালার দেখেন, অস্থির কালার দর্শক।
এবং প্রত্যেকটা পাখি কিন্তু কাসেম ভাই সুস্থ সবল, কোনো অসুস্থ, তারপর হচ্ছে আপনার আহ ওই ঠান্ডা লাগা, তারপর হচ্ছে ঝিমুনি, এই ধরনের কোনো পাখি আমার কাছে পাবেন না।
এই যে
যা দেখতেছেন সব একদম হচ্ছে আপনার সুস্থ সবল পাখি।
পাঁচশো টাকা দিচ্ছেন, আর কিছু ছাড় দিয়ে দেখেন
আচ্ছা, আপনার চ্যানেলে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তাদের জন্য কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
কিছুটা সম্মান করবেন না?
ইনশাল্লাহ ভাইয়া।
মানে সর্বনিম্ন রেট কত আছেন? পাঁচশো, আর সর্বোচ্চ ছয়শো টাকা।
জি জি, ছয়শো। ওটা কালার অনুযায়ী আর কি দামটা আর কি আপনার। এটা হচ্ছে ভাইয়া আপনি ইসে
হালুয়াঘাটের ময়না না ময়মনসিংহের?
না না, এটা হালুয়াঘাটে ময়না, এটা অরিজিনাল আপনার রাঙ্গামাটি যে আপনার বান্দরবানের হিলি ময়না ওইটাই। আর পাখিটা কিন্তু ভাই এখন সম্পূর্ণভাবে সেলফিড। এই বাচ্চাটাই কিন্তু ছোট কাল থেকে লালন পালন করা একদম।
একদম ছোট থাকতে না?
জি জি। আর পাখিটা আপনার কিছুদিন আগে টেমও ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে, সময় না দেওয়ার কারণে এখন নন টেম আছে।
পাখিটা তো সুন্দর অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ।
তবে পাখিটাকে হ্যাঁ, যে কোনো পাখি আপনার টেম টেম পাখিও যদি আপনি সময় না দেন ওটা নন টেম হয়ে যাবে অটোমেটিক।
যে কোনো পাখি তো আপনার সময় না দিলে ট্যাব নষ্ট হয়ে যায়।
আর পাখিটা কিন্তু ভাই মাত্র কথা বলা ধরছে, ও এখন মনে করেন আপনার শীষ শীষ দিচ্ছে এবং আপনার হালকা হালকা মিঠু বলতেছে।
কত আছে না অলরেডি কথা বলা শুরু করছে?
জি জি ভাইয়া, এটা দাম চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
কত আছেন পাখিটা?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আলোচনার মাধ্যমে কিছুটা কমে রাখা যাবে।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো বেশি হয়ে যাচ্ছে না ভাই?
জি জি। না না ভাই, এটা কথা বলা একটা ময়না কিন্তু ভাই চোদ্দ পনেরো হাজারের কম কিন্তু পাওয়া যায় না। সেই তুলনায় কিন্তু আপনারা এটা বাচ্চার দামে পাচ্ছেন ভাই, একদম বাচ্চার দামে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাখাও আছে, সে উঠতে পারে। তারপরে দেখেন কত সুন্দর হাতে বসে আছে। হচ্ছে ভাই আলেকজান্ডার প্যারট, এটা অনেকে কিন্তু গরিবের ম্যাকাও বলে, চন্দনা চন্দনা টিয়া পাখি।
তাই
এগুলো কিন্তু ভাই অনেক মানে বড় সাইজ হয়, ঠিক আছে। এটা হচ্ছে বয়স হচ্ছে সাত থেকে আট মাস, আট মাস। চন্দনা টিয়া আপনারা চিনবেন, এই দেখেন যে ওর পাখা কিন্তু দুই সাইডে কিন্তু সিঁদুরের মতো ডট থাকবে, লাল থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুল টেপ। দেখেন কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। আপনার ছোট বাবুদের জন্য কিংবা ফ্যামিলির যদি একটা পাখি এমনি থাকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এটা কোনো প্রকার কামড় দেবেন। এবং দেখেন পাখিটা কত ভদ্র। জায়গায় এখন চন্দনা বাচ্চা পাবেন, এটা বাচ্চা কাল থেকে বড় করা, সম্পূর্ণ সুপার টেম। আর পাখিটার সাইজ যখন ও মনে করেন খাঁচায় থাকে তখন ও একা একা কিন্তু ডাকাডাকি করে, মিঠু বলে, তারপর হচ্ছে বিড়ালের ডাক দেয়, আপনার হাঁসের ডাক দিতে পারে, এইসব কথাবার্তা মানে ইয়ে বলা ধরছে।
হ্যাঁ তাই তাই
তবে আপনারা কিন্তু আরো সুন্দর সুন্দর কথা শিখাইতে পারবেন। যার কাছে ছিল সে পর্যাপ্ত সময় দিতে পারে নাই, সময় না দেওয়ার কারণে অমনি সুপার ফাস্ট টকিং করাটা, কিন্তু যদি সময় দেন পোষা পাখি যে ওরা কথা শিখাইতে পারবেন। এবারে চাচ্ছি ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার পাঁচশো টাকা, যদি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার বারো হাজার টাকা রাখতে পারবেন।
দিপু ভাই, ভাই মার্শাল এখানে এক জোড়া সানের বেবি দেখতে পাচ্ছি।
জি ভাই,
টেম পাখি নেই ভাই?
জি জি সানি বেবিগুলো আপনি একটু পিঠের কালারগুলো একটু দেখান, দেখেন একদম মানে এই ষাট পঁয়ষট্টি দিন বয়স,
ভাই বয়স কয়দিন এগুলো?
এটা বয়স হচ্ছে ভাই দুই মাসের মতো।
দুই মাস।
জি জি,
এখনো তো নিজে খাওয়া শিখে নাই না?
না না এখনো হ্যান্ড ফিড করতেছি। আর পাখিগুলোর আপনার পিঠের কালার গুলো একটু দেখান।
এগুলো কি
সান সান কোনো কিন্তু ভাই সাত আট মাস আগে কিন্তু কোনো কালার আসে না।
এগুলো একটু বাইর করে দেখান যাবে?
আর এই পাখিগুলো কিন্তু খুব ভালো ব্লাড লাইনের, দেখেন মাত্র না না ভাই সুপার টেম, একদম সুপার টেম।
কামড় দেবে তো? টেম পাখি না?
এখনো যে আসলে আপনার হার্নেস নাই তো, যদি আপনার উড়ে যায় বিধায় আপনার ইয়ে করতেছে, কোনো কামড় দেবে না দেখেন। আর কালার গুলো দেখেন অস্থির। আর সানকুলো কিন্তু ভাই সুপার টেম হয়ে যায় জানেন, এবং যত বয়স বাড়বে তত কিন্তু আপনার আস্তে আস্তে দেখবেন কালার খুব সুন্দর হবে। আর কোনো পাখা ঝাঁঝি টাঞ্জি নেই দেখেন, কোনো ঝাঁঝি কোনো ই টিকি।
পাখার দমকি নাই না?
আর আপনার আমার নিজের হাতে বানানো হ্যান্ড ফিড খাবার, বডিগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম অস্থির, কোনো হাড্ডি পাবেন না, কোনো যা আছে সব মাংস, সব মাংস।
সব মাংস
আর এই সান সানকুনোর গুলো আপনার আজকে খুবই আপনার রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মানে ছোট বাচ্চার দামে একদম পাবেন, যে কিনা কালার আসে নাই। আর কালার আসা পাখি সেম দামে পাবেন মাত্র নয় হাজার টাকা। আর শুধু আপনার জন্য এটা অফার, পার পিস মাত্র নয় হাজার টাকা।
পার পিস নয় হাজার।
আর আমার ভাইয়া যেগুলো কমে চলে ওগুলো দেখবেন কোনো কালার আসে না, কালার আসতে আট মাস নয় মাস প্রায় এক বছরের কাছাকাছি সময় লাগবে।
না বাজারে তো আর একটু কমে চলে ভাই।
সানকুনের কিন্তু ভাই কালারের উপর এবং ব্লাডের উপরে কিন্তু দাম হয়ে থাকে।
হুম, তো এই কারণে তো বলতেছি যে তো
আর আমার কাছে কিন্তু এই পাখিগুলো আপনার যে খাবে হ্যান্ড ফিড খাবার, তারপরে সিরিঞ্জ যা যা এভরিথিং যা লাগে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবগুলো দিয়ে যাবে।
আর পাশে কিন্তু ভাই গ্রিন চিক কুনুর আছে, এই গ্রিন আর আর কাশিম ভাই পাশে কিন্তু এই দেখেন এই যে খুব সুন্দর আপনার গ্রিন চিক কুনুর আছে, double red double red factor হবে এটা।
আর এই যে এখানে একজোড়া গ্রিন চিক দেখতে পাচ্ছি ভাই,
যত বয়স বাড়বে আস্তে আস্তে বুকের কালারগুলো দেখবেন যারা লাল টকটকে হয়ে যাবে।
গ্রিন চিকটা না
আর একই ঘরের বাচ্চা মেল এবং ফিমেল হওয়ার সম্ভাবনা একদম নব্বই পার্সেন্ট। আপনারা যারা নেবেন এই এই জোড়াটা কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। সুপার টেম, একদম সুপার টেম, কোনো কামড় দেবে না।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
যারা আপনাদের বাচ্চা কাছের জন্য কিনবেন একদম আপনার ফ্যামিলির সদস্য হয়ে থাকবে, কোনো আপনার ওই কামড় টামড় কিংবা কোনো ইয়ে খুব খারাপ আচরণ করবে না।
বকরিয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল, একদম লাল টকটক।
এই দেখেন কোনো কামড় টামড় কিছু দেবে না, দেখেন এই কোনো কামড় কিছু দেবে না।
এগুলো ট্যাম না?
চারটা পাখি সুপার টেম।
চারটা পাখি সুপার ট্যাম। এটা কত চাচ্ছেন গ্রিন চিকটা?
এটা আপনার গ্রিন থেকে জোড়াটা চাচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম ভাই, এটা কোনো দামাদামি কোনো সুযোগ নেই।
একটু কম হবে না ভাই?
তারপর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলাম, কিছুটা সম্মান করবো। আর আমাদের কাছে কিন্তু এই পাখিগুলো হ্যান্ড ফিড খাবার যা যা লাগে বাইরে থেকে কিন্তু আপনি কিনতে হবে না, সব আমার কাছে পেয়ে যাবেন।
ভাইয়া মোবাইল নাম্বার এবং লোকেশনটা ভাইয়া।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
লোকেশন এটা থেকে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, আর আর আমাদের খামারে কিন্তু ভাই আরো অনেক ধরনের পাখি আছে। আসলে সময় স্বল্পতার কারণে পাখিগুলো দেখাইতে পারতেছি না। যাদের যে কোনো ধরনের পাখি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আর ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা আগে আগে দিতে হবে। তারপরে তিন থেকে চার ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে পাখি ডেলিভারি পেয়ে যাবেন, হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা আট থেকে নয় ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পাখিগুলো বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দেন না? তো ভাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও দিন আর দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।